আমি আছি তো ভাই।
না, আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আসার পড়তে ভাই দেখতেছি খালি ঝগড়াই করতেছে।
না ভাই, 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 না, প্রথমত মূলত না, মূলত মোটরসাইকেল আমার জন্য এখানে আসা।
নামেন। এই ভাই, আপনি নামেন তো। দাঁড়ান, এই গাড়ি ফেলান।
না। কি সরেন।
আরে দাঁড়ান, আরে কি
আরে ভাই,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমিও খুব ভালো আছি। সবচেয়ে বড় কথা হয়েছে কি গাইস, আমরা আজকে আসছি আপনার 8 নম্বর মাঠের মধ্যে। আসার সাথে সাথে বড় ভাই ব্রাদার সাথে দেখা। বাইরে বাড়ি কোথায় ভাই?
ভাই, আমার বাড়ি মাধবপুর।
বাইরের বাড়ি মাধবপুর। ভাই নাম কি ভাই?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। ভাই আপনার নামটা কি ভাই একটু যদি সবাই জি ভাই, ভাই আপনারা মূলত এখানে কেন আসছেন?
মোহাম্মদ ফারুক মিয়া। এই যে
ভাই, মূলত আমরা গাড়ি শেখার জন্য আসছি।
জি।
তাহলে ওনারা আমি বলতেছি আমি গাড়ি শেখার জন্য আমি আগে শিখি, উনি বলে না উনি আগে শিখবে। কিন্তু মূল উদ্দেশ্য আমার উদ্দেশ্য আসা এখানে, আমার মানে আমার জন্য আসা।
আচ্ছা।
তাই আমি বললাম আমি শিখবো, উনি বলে না উনি শিখবে।
আর সবচেয়ে বড় কথা না, তাই ইনি যে সিকিউরিটির মতন দাঁড়া রয়েছে, ইনি পরিচয়টা তো জানা হইলো না।
উনি মানে পরিচয় বলতে
আমি হচ্ছি কবিরাজ বংশধর, ঠিক আছে? আমার দাদা চাচা সব ঠিক আছে, এগুলা জার ফুক দিয়ে তাদের ভালো করে ফেলবো।
দে ভাই, সরেন। সরেন সরেন। লামেন ভাই।
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই।
না ভাই, হবে না।
এই ভাই, এই ভাই,
আমি আছি তো ভাই।
না, আপনি কোথা থেকে আসছেন?
আমি কথা বলতেছি।
না, সরেন, আপনি সরেন।
বেয়াদব।
এই ভাই, এই ভাই, কি হইছে আপনার? কি হইছে ভাই?
না ভাই।
আসার পড়তে ভাই দেখতেছি খালি ঝগড়াই করতেছে।
ভাই, ভাই, আমি বলছি যে আমি আগে শিখবো।
আরে আপনি বেয়াদবি করতেছেন।
ওনাকে বলছি আমি আগে শিখবো।
এই ভাই, এই নামে তো।
হ্যাঁ, ওনাকে
এই নামে, আপনি নামেন, আমি বুঝতেছি
ভাই, আপনি
না, প্রথমত মূলত না, মূলত মোটরসাইকেল আমার জন্য এখানে আসা।
মিয়া। আপনি নামেন। এই ভাই, এই ভাই, আপনি নামেন তো। দাঁড়ান, এই গাড়ি ফেলান।
না। কি সরেন।
আরে দাঁড়ান, আরে কি
আরে ভাই, আরে ভাই, আপনি কোথা থেকে আসছেন? আরে আপনি কোথা থেকে আসছেন?
এই ভাই, এই ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ভাই, জানতে পারেন মিয়া।
এই মিয়া, আপনি মিয়া বেশি বুঝতেছেন মিয়া।
আরে আমি কি বেশি বুঝতেছি?
ভাই, আপনি চিনেন আমারে?
গাড়ি কার, গাড়ি কার?
চিনেন?
আরে ভাই, গাড়ি তো গাড়ি ভাই,
আরে ওনারা চিনেন?
কারে?
ওনারা চিনেন?
উনি কে? উনি কে? উনি কে? ওনারা চিনেন লাগবে। উনি কে?
আমার দাদা দেওয়ান কবিরাজ।
কে আপনি?
দেওয়ান কবিরাজের।
আমি কি করব? আমি কি
এই মিয়া, আপনারা বলছি না গাড়ি রাখেন।
না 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 ভাই, গাড়ি
উনি গাড়ি নিতে পারে।
আরে কেন উনি গাড়ি নেবে?
আপনি গাড়ি ধরেন।
আরে আপনি এখানে কিসের জন্য
শুনেন, একটা কথা বলতেছেন কি?
বলেন।
আপনার সমস্যাটা কি?
আপনার গাড়ি, আপনি কি কিনা গাড়ি নাকি?
আপনার সমস্যাটা কি?
গাড়ি আপনি, গাড়ি আপনি।
আরে গাড়ি ভাই, এটা বন্ধু মানুষের আনছি, ঠিক আছে। তা আমি বলছি যে আমি আগে শিখবো, উনি বলে না উনি শিখবে আগে।
আরে ভাই,
ভাই, উনি আগে চালাইছে, ঠিক আছে।
ভাই, দাঁড়ান ভাই। এখন ভাই,
সরেন।
আপনার গাড়ি দাঁড়ান, কথা বলেন না।
এই, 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 দাঁড়ান, দাঁড়ান।